বন্ধুরা, তো ফাইনালি মেলায় চলে আসলাম, এই যে দেখো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো দেখো আমরা অনেক বছর পর মেলায় যাচ্ছি, প্রায় 2 বছর রথের মেলায় যাইনি, তাই ফার্স্ট আবার যাচ্ছি 2 বছর পরে। তো দেখো আমার মেয়ে কত সাজুগুজু করেছে, তো কোলেই উঠতে চাইছিল না, হেঁটে হেঁটেই যাচ্ছে ওর বাবার সঙ্গে হাত ধরে। আর এই যে আমার ভাগ্নি যাচ্ছে, আর আমার ছেলে তো সাথেই যাচ্ছে দেখতেই পেলে। তো দেখো মেলা চলে এসেছে, আর এত পরিমাণে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আগের দিন রাত 2টোর থেকে আজকে দুপুর অবধি, তা প্রচণ্ড কাদা। মেলায় আসবো কি। আর আমি একটা লং ড্রেস পরেছি, তোমরা হয়তো দেখেছো। তা কাদার মধ্যে এত সমস্যা হচ্ছিল, হাঁটতেই পারছিলাম না। দেখো প্রচুর কাদা বন্ধুরা। আর এই যে খেলনার দোকানে এসেছি, ছেলে মেয়ে কি খেলনা নেবে, ভাগ্নি নেবে, তা আমাদের বলছিল কি কি নেবে দেখো। তো দেখো তোমাদের একটু দেখাই চারিদিকটা ঘুরিয়ে, কি সুন্দর লাগছে লাইটিং, কত সুন্দর চারিদিকটা, পরিবেশটা খুব সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা, কিন্তু কাদা মেলার মধ্যে প্রচণ্ড। আর এই যে আমার হাজবেন্ড, এই যে আমার ছেলে, ওই যে আমার পুচকি মেয়েটা, আমার ভাগ্নি। কি নেবে ওরা ডিসিশান নিতেই পারছে না যে কি নেবে।